আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
Back to my channel vlogger Nitya and you are watching তোমাদের প্রিয় চ্যানেল vlogger Nitya. তো আজকে আমার দাদার বিয়ে নয় মে, তো আজকে যাচ্ছি ফাইনালি আমাদের বাঁকুড়ায় এক্তেশ্বর দাদার বিয়ে হচ্ছে। তো সব রেডি হয়ে গেছি। আর এখানে টোটো আছে, টোটো করে স্পেশাল ট্রেন্ডে এখন চলছে। আর আমরা ঠিক করেছি দাদার বিয়েতে, যেহেতু মন্দিরে হচ্ছে তো আমরা টোটো ঠিক করেছি, টোটো নিয়ে সবাই মিলে যাবো। খুব এনজয় হবে, ব্লগটা থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই আছি, দাদা বৌদি, দাদা বৌদি বাইকে যাবে, আর তারপর হচ্ছে বাড়ির সবাই আমরা আছি, টোটোতে যাবো। তো খুব এনজয় হবে, ব্লগটায় থাকো। আর সেদিকে যাই। আর এক্তেশ্বরের খুব বাঁকুড়া একটা খুব বড় মন্দির, প্রচুর বিয়ে হবে। আর একটা বিয়ের লগ্ন, ওখানে প্রচুর কাপল, কাপল না প্রচুর দম্পতি দেখতে পাবো। চলো ব্লগটা থাকো।
তো গাইজ দেখতে পাচ্ছ সামনে আমার বোনরা সবাই আছে, আর আমার ভাই কাকুর ছেলে অজয়ও সামনে বসে গেছে। চলো এখন যাওয়ার জন্য রেডি, আর আমরা খুব একটা এনজয় মোমেন্টে আছি। চলো যাওয়া যাক এক্তেশ্বরের মন্দিরের দিকে। আর এই সামনে আছে আমার জামাইবাবু, সবচেয়ে বড় ড্রাইভার, দুর্গাপুর থেকে এসছে। আর এই টোটোটা এখন জামাইবাবু চালিয়ে নিয়ে যাবে। আর পাশে দেখতে পাচ্ছ এটা এখন আমরা আমাদের পাড়ায় আছি, আস্তে আস্তে বেরোবো। তো কথা বলতে বলতে আমরা বাঁকুড়ার লোকপুর থেকে বেরিয়ে গেলাম ফাইনালি এক্তেশ্বর মন্দিরের উদ্দেশ্যে, যেখানে দাদার বিয়ে হবে। তো খুব এক্সাইটেড আছি। আর এই হচ্ছে আমাদের এক্তেশ্বর মন্দিরের ব্রিজ, এই ব্রিজ পার হলে ও পারে আছে এক্তেশ্বর বাবা শিবের মন্দির, আর সেখানে আমরা যাব। চলো।
এখন চলে এসেছি আমাদের বাঁকুড়ার বিখ্যাত এক্তেশ্বর মন্দিরের কাছে। আর দিদি সব বৌদি, আর এদিকে আমার ভাগনাটাও আছে। তো দাদার বিয়ে হবে, তো ব্লগটা থাকো। তো পুরো ব্লগটাই খুব এনজয় হবে। আর সবাই এসেছি, মন্দিরে খুব ভিড়, আর অনেক কাপলরাও আছে। কাপল বলতে দম্পতিরা বিভিন্ন জায়গা থেকে এসেছে বিয়ে করার জন্য এখানে। চলো থাকো, সামনে মন্দিরটা তুমি দেখাবো। আমিও অনেকদিন পর সেই মন্দিরটাতে আসছি, প্রায় আজ যে পাঁচ ছ বছর মন্দিরে আসিনি। হ্যাঁ, আর খুব রোদ, আর এখন ঘড়িতে বাজে প্রায় একটার কাছাকাছি। তো বেশ সময় হয়ে গেছে, বাউনও চলে এসছে, তো ফোন করছে আমাদেরকে।
আর এ হচ্ছে আমাদের বাঁকুড়া ঐতিহ্য খ্যাত আমাদের বাবা শিবের এক্তেশ্বর মন্দির। তো সত্যি এখান এলে মনটা ভরে যায়। আর আজকে একটা বিশেষ দিন, আর আজকে প্রচুর বিয়ের লগ্ন আছে। পাশাপাশি দেখতে পাচ্ছ প্রচুর দম্পতি দেখতে পাবে। আর সামনে দিকে যাই আমি এখন। আর আমাদের যে বামুনকে আমরা বুকিং করেছি স্যার ফোন করছে বারবার করে, তো আমরা এখন সেদিকে যাচ্ছি। আর মন্দিরটা তোমাদেরকে আমি খুব ঘুরে ফুল ফুল দেখাবো মন্দিরটা। চলো এখন সামনের দিকে যাই, আর তোমরা ব্লগটা থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
होगा अब साजन के घर जाना, माथे की बिंदिया क्या बोले है सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। हाँ, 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 हाँ। दीवाने की चाल में फंस गई मैं इस जाल में, ऐ सखियों कैसे बोलो बोलो, ना समझे नादान है ये मेरा एहसान है, चाह जो इसको कह दो कह दो, दिल ये ना चाहे अपनों को छोड़ जाए, ना जाने बाबुल के घर होते क्यों पराए, हाय फिर भी चूड़ी क्या बोले है सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए, साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। छन छनक छन छनननन छन छनक छन छन छनक छन छनननन छन छनक छन छन छनक छन छनननन छन छनक छन छन छनक छन छनननन छन छनक छन। हाय हाय मैं मर जावा मर जावा तेरे बिन, अब तो मेरी।
ভরে যায় জীবন, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন।
बदले में दिल का नजराना देने, मेरे हर धड़कन क्या बोले है सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। आ, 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 दिल चले।
अपना कोई बहाना, गोरी को होगा अब साजन के घर जाना। माथे की बिंदिया क्या बोले है, सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। हाँ, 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 हाँ। दीवाने की चाल में फंस गई मैं इस जाल में, ऐ सखियों कैसे बोलो बोलो, ना समझे नादान है ये मेरा एहसान है, चाह जो इसको कह दो कह दो, दिल ये ना चाहे अपनों को छोड़ जाए, ना जाने बाबुल के घर होते क्यों पराए, हाय फिर भी चूड़ी क्या बोले है, सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए, साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। छन छनक छन छनननन छन छनक छन छन छनक छन छनननन छन छनक छन छन छनक छन छनननन छन छनक छन छनननन छन छनक छन छनननन छन छनक छन।